আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। রাজ্যের ১০টি খবর, প্রথমে জেনে নিই তাদের শিরোনাম। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ৩৯ জন SIR স্ট্রেস এর শিক্ষকদের পরিবারকে ২ লক্ষ টাকা, ২ কোটি চাকরি, জিডিপি বৃদ্ধি ৪.৪ গুণ মমতা অর্জনের তালিকা প্রকাশ। দুর্গা অঙ্গন নির্মাণ শুরু এই মাস থেকেই। WBSSC-তে ৮,৪৭৮টি নন শিক্ষক পদে আবেদন সময়সীমা বাড়ালো। বিএলওরা প্রতিবাদ চালাচ্ছে, ইএফ ডিজিটাইজেশন ৯৯% হলেও ২ মাস সময় বাড়ানোর দাবি। SIR প্রক্রিয়ায় ২১ লক্ষ মৃত ভোটার শনাক্ত। বিএলও অ্যাপের সমস্যা, SIR শেষ ধাপে ধীর করে সময়সীমা ঝুঁকিতে। উচ্চ আদালত নির্দেশ দিল ২০১৬ এর নিয়োগ স্ক্যাম থেকে দূষিত প্রার্থীর তালিকা প্রকাশ করতে। WBSSC-তে ৮,৪৭৮টি গ্রুপ সি ও ডি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি। নির্বাচন পরবর্তী অর্থনৈতিক তৎপরতা, ব্যবসায়িক সম্মেলন ও MSME focus ঘোষণা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন আসি বিস্তারিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে ৩৯ জন ব্যক্তি, মূলত বিএলও, যারা SIR special intensive revision প্রক্রিয়ার চাপের কারণে মৃত্যুবরণ করেছেন বা হাসপাতালে ভর্তি হয়েছেন, তাদের পরিবারকে ২ লক্ষ টাকা করে দেওয়া হবে। আর যারা আহত হয়েছেন তাদের আর্থিক সহায়তা দেওয়া হবে। এটি প্রশাসনিক স্বীকৃতি যে SIR শুধু ভোটার তালিকার সংশোধন নয়, বরং প্রক্রিয়ার চাপ মানুষের উপর মানসিক ও শারীরিক প্রভাব ফেলেছে। সামাজিক ও রাজনৈতিক গুরুত্ব তো আছেই। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ২০১১ থেকে ২৫ সালের মধ্যে রাজ্যে ২ কোটি বেশি চাকরি তৈরি হয়েছে এবং রাজ্যের জিডিপি প্রায় ৪.৪ গুণ বৃদ্ধি পেয়েছে। এটি সরকারের সামাজিক কল্যাণ, শিল্প, কর্মসংস্থান এবং অর্থনৈতিক উন্নয়নের একটি বড় দাবি স্বরূপ। নির্বাচনের প্রেক্ষাপটে সরকারের অর্জন হিসেবে দেখানো হচ্ছে। এই মাসে রাজ্যে সরকার দুর্গা অঙ্গন নামে একটি নতুন মন্দির ও পর্যটন কমপ্লেক্স নির্মাণ শুরু করবে। এটি প্রায় ১৫ একর জায়গা গড়ে উঠবে। পর্যটন, সংস্কৃতি, শিক্ষা এবং অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে এটি গুরুত্বপূর্ণ। শুধু ধর্মীয় নয়, পর্যটন ও স্থানীয় অর্থনীতির উন্নয়নে সাহায্য করবে। রাজ্যের School Service Commission West Bengal SSC ৮,৪৭৮টি নন শিক্ষক গ্রুপ ডি ও সি পদে আবেদন করার শেষ সময় বাড়িয়েছে। এর ফলে যারা শেষ মুহূর্তে আবেদন করতে পারেনি তারা সুযোগ পাবেন। চাকরি প্রার্থীদের জন্য এটি নতুন সুযোগ এবং প্রশাসনিক কর্মে সংস্থানের জন্য সুযোগ তৈরি করবে।
রাজ্যে প্রায় 99% EF enumeration form digitisation সম্পন্ন হলেও বিএলওরা এখনও প্রতিবাদ চালাচ্ছে। তারা দাবি করছে, সময়সীমা 2 মাস বাড়ানো হোক, BLO অ্যাপে সমস্যার সমাধান করা হোক, কারণ অনেক জায়গায় কাজের চাপ এবং প্রযুক্তিগত সমস্যা থেকে সঠিকভাবে ফর্ম আপলোড হচ্ছে না। রাজ্যে SIR প্রক্রিয়ায় আওতায় এখন পর্যন্ত ২১ লক্ষ মৃত ভোটার শনাক্ত করা হয়েছে। তবে পুরো প্রক্রিয়া শেষ হয়নি, তাই চূড়ান্ত সংখ্যা এখনও অনিশ্চিত। এটি ভোটার তালিকার স্বচ্ছতা এবং প্রক্রিয়ার যথার্থ বোঝাতে গুরুত্বপূর্ণ। BLO অ্যাপের প্রযুক্তিগত ত্রুটির কারণে SIR form upload ধীরে হচ্ছে। ফলস্বরূপ সময়মতো ডিজিটাইজেশন শেষ হওয়া ঝুঁকিতে রয়েছে। প্রশাসনকে দ্রুত সমস্যার সমাধান করতে হবে। ক্যালকাটা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে ২০১৬ এর শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দূষিত প্রার্থী তালিকা প্রকাশ করতে হবে। এই পদক্ষেপে স্বচ্ছতা বাড়বে, দুর্নীতিপ্রবণ প্রার্থীদের পুনর্নিয়োগ আটকাবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায্যতা নিশ্চিত করবে। ওয়েস্ট বেঙ্গল SSC নতুনভাবে ৮,৪৭৮টি নন শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে প্রশাসনিক সহায়ক এবং স্থানীয় কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে, বিশেষ করে মধ্যবিত্ত ও দরিদ্র প্রার্থীদের জন্য। রাজ্য নির্বাচন পরবর্তী সময়ে অর্থনৈতিক উন্নয়ন একটি ব্যবসায়িক সম্মেলন এবং MSME ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ সমন্বয় সভা আয়োজনের ঘোষণা দিয়েছে। এটি কর্মসংস্থান, শিল্প, বিনিয়োগ এবং অর্থনৈতিক
পুনরুজ্জীবন বাড়বে।